সম্মানিত হাজিরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আজকের বৈঠকে আমরা যে উদ্দেশ্যে বসেছি তা সবারই কম বেশি অবগত আছে। এত বড় একটা গ্রামে ইতিপূর্বে কোনো মসজিদ ছিল না, যার কারণে আজ সবাইকে একাত্রিত করে ডাকা হয়েছে। এই মসজিদের ইমামের একটা খরচ আছে, মসজিদের একটা খরচ আছে, এইভাবে আংশিক বহুত খরচ আছে, যার কারণে এই মসজিদের সয় সম্পত্তির একটু প্রয়োজন আছে। নাকি মন্ডল সাহেব কি বলেন আপনি?
না, তা তা তো আছে, তা তো থাকতেই পারে।
যার কারণে এই মসজিদের নামে আপনারা টাকা পয়সা, তারপর সম্পদ যে যা পারেন তাই দান করেন। কি বলেন মন্ডল?
হ্যাঁ, ওই ইমাম সাহেব যখন বলছে তখন তো দান ধ্যান করা করতেই হবে। আর যেহেতু আমার অবস্থা চলাচল তোমরা তো জানো খুব একটা ভালো নাই, তো দেখো তোমরা কি কি কিটা কি দান ধ্যান করবা দেখো।
না না মন্ডল সাহেব, আপনি আরাম করলে তো হবে না রে। আপনি হইলেন আমাদের গ্রামের প্রধান, তা আপনি আগে কিছু দান ধ্যান করেন, তারপরে আমরা লোক পাঁচটা আসি, আপনার দেখা দেখি কিছু না আমরাও করলাম দান। আপনি আরাম করলে হবে না না মন্ডল, আপনারা কি বলো?
ওরে বাপু, আমার দান ধ্যান নিয়ে এত কি আসছে, আমি তো তোমাদের গ্রামের মন্ডল। আর বাপু, দান ধ্যান জিনিসটা অত্যন্ত গোপনে করা লাগে। আমি গোপনে গোপনে যা দি দেবো না, এখন তোমরা বাবু ছোটখাটো মানুষ, তোমরা যা দাও সবার সামনে দিয়ে দাও। ও আমার দান ধ্যান নিয়ে তোমাকে চিন্তা করা লাগবে না।
হুম, তুমি যে কিপটে মানুষ, এখান থেকে চলে গেলে আবার দান করবা নি? দাঁড়াও তোমার দেখছি।
তুমি কি আমার পেছন থেকে কিছু বুঝলে নাকি মামু?
না মন্ডল সাহেব, আমি আবার আপনার কি বলবো?
ও
এই আপনারা মন্ডলের কথা কি সবাই একমত?
না না না, আমরা এক কথায় মন্ডল যা দেবে সব এখানে এখানে দিয়ে যেতে হবে।
তাহলে তো মন্ডল সাহেব কিছু করার নেই, আপনি তো গ্রামের মন্ডল, সম্মানিত ব্যক্তি, আর আল্লাহ আপনার সয় সম্পত্তি তো কম দিইনি, সেই হিসাবে মসজিদের নামে এক টুকরা জমি মন্ডল সাহেব আমরা সবাই আপনার কাছে আশাবাদী, আপনি এক টুকরো জমি দান করবেন মসজিদে, আপনার দেখা দেখি এই গ্রামের অনেকেই দু পাঁচ কাঠা দান করবে। কি বলেন আপনারা সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমাম সাহেব ঠিক বলেছে, ইমাম সাহেব ঠিক।
তাই কিনে এনে শালার আমার জোর করে জমি নিবা, দেখা আসছি তারা। জমি তোমাকে এমন দিয়া দেব, আমার কথা হাড়ে হাড়ে তোমাকে মনে করতে হবে, আমু গ্রামের মন্ড।
কি হলো মন্ডল সাহেব, কথা বলছেন না কেন?
হ্যাঁ, ও না সেরম কিছু না। এখন সবাই যখন বলছো, ওই যে আমার মিনের গাড়ি মাঠে বারো কাঠা ধানি জমি আছে, যাও মসজিদের নামে ওই জমিটা আমি দান করে দিলাম, আর তার কিছু করার নেই।
সবাই বলো মার হাবা মার হাবা, মন্ডল সাহেব মিনের গাড়ি মাঠে বারো কাঠা জমি দিয়েছে, সবাই বলো মার হাবা মার হাবা
মারহাবা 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 মন্ডল সাহেব
আমি পাঁচ কাটা দিলাম ইমাম সাহেব।
সবাই বলো মারহাবা।
ইমাম সাহেব আমি দিলাম দশ হাজার টাকা।
সবাই বলো মারহাবা মারহাবা।
মারহাবা মারহাবা।
হ্যাঁ পালি মারাবা, আর না পালি কুতু কুতু।
ও নামাজের সময় হয়ে গেল, তাহলে আলোচনা মন্ডল সাহেব আজকে এখানেই থাক।
হ্যাঁ থাক, আর পরবর্তীতে আলোচনায় আমার তো আর ডাকার দরকার নেই, আমার যা করলে তা ভালোই করেছ।
চাচি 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 বাড়ি আছো?
কিটা তুপা, কি হইলে বাপ?
চাচি চাচি চাচা তো বিরাট সর্বনাশ করে ফেলাইছে।
কি সর্বনাশ করলো তোর চাচা?
ওই তোমার নামের মিনার গাড়ি মাঠের বারো বারো জমি ওই মসজিদের নামে চাচা দান করে দিয়েছে।
কি করলি? আমার নামের জমি ও খাসির দাম কে দিয়েছ মানে? মহেন্দ্রের বাড়ি আসু।
ওই দেখো চাচা আসছে।
ওই সে মিনছে।
এ কি হইলো রে, বাড়ি আসাদি করম খেপেছিস কেন?
এ মহেন্দ্র, এ দেখরা, এ খাসি।
ওরে তোর হইলো কি, তুই আমার গালা আছিস কেন? তুই বলবি তো তোর হইলোটা কি?
ওই হারামি মিনছে, ওই আমার নামে মিনের গাড়ি মাঠের বারো কাটা জমি বলে মসজিদ নামে দান করে দিয়েছিস।
কথা তো তুই ঠিকই শুনেছিস, ওই মানুষের চাপে পড়ে বারো কাঠা জমি দান না করে আর আমার উপায় ছিল না। তো জমি তো আর আমার নামে জমি দান করিনি, দান করিস তো তোর নামে জমি পাগলি।
আমার নামে জমি তুই দান করবি কেন হাত কুটে মিনছে?
ওরে তোর নামে জমি দান করার কারণ হচ্ছে জমি তো তোর, আমার তো আর নাই, আমি দান করার কি ডা? তোর জমি আমি দান করতে আইছি, তুই কাল কোর্টে যায় একটা কেস করে দিবি, তোর জমি তোর ঘুরে দেবে, দশটা লোকের মধ্যে আমার দানের নামও থেকে গেল, আবার তোর জমিও ঘরে চলে আইলো। এটি হলো গ্রাম্য রাজনীতি, তুই কি বুঝিস?